সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মজয়ন্তী উপলক্ষে দেশ জুড়ে একতা যাত্রার সংকল্প করা হয়েছে কেন্দ্রের তরফে। এবার সেই লক্ষ্যে কালনায় অনুষ্ঠিত হল একতা যাত্রা। কালনা শহরের তেঁতুলতলা থেকে যাত্রা শুরু হয় এবং শয়ে শয়ে লোকের সমন্বয়ে যাত্রা শেষ হয় বকুলতলায়। উক্ত যাত্রায় উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের রাজ্যসভার সাংসদ সম্মানীয় বাবুরাম নিষাদ মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন বরিষ্ঠ নেতা সাক্ষীগোপাল ঘোষ মহাশয় এবং কাটোয়া জেলার সভানেত্রী স্মৃতিকণা বসু মহাশয়া। উক্ত যাত্রায় কালনা ৪ নম্বর মণ্ডলের বিজেপির মণ্ডল সভাপতি গৌর মণ্ডলের নেতৃত্বে শতাধিক মানুষ যোগ দেন। তবে কোনো পার্টির ব্যানার বা পতাকা হাতে নয়, জাতীয় পতাকা হাতে সমাজের নাগরিক হিসেবে এই যাত্রা সম্পন্ন করা হয়।
হ্যাঁ, আমাদের গতকালকে সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০ বছর জন্মদিন উপলক্ষে একটি ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে একটা র্যালি ছিল। র্যালিটা আমাদের কালনা গেট থেকে, আমাদের কালনা গেট থেকে শুরু হয়েছে র্যালিটা। কালনা গেট থেকে শুরু করে বকুলতলা মোড় পর্যন্ত হয়েছে ওই র্যালিটা। র্যালিতে সকল জাত ধর্ম নির্বিশেষে সবাই মিছিলে একত্রিত হয়ে আমাদের এই মিছিলটা হয়েছে এবং মিছিলটা সাফল্যমণ্ডিতই হয়েছে।
এই মিছিলে কতজন লোক হয়েছিল তাও আপনার পক্ষ থেকে?
এই মিছিলে আমার পক্ষ থেকে, আমার কালনা ৪ নম্বর মন্ডলের পক্ষ থেকে ২৫০ লোক ছিলেন। ঠিক আছে।
কালনা থেকে অনিকেত পাল দেবনাথের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।